তুমি সেই নারী যাকে কিনা আমি অসম্ভব ভালোবাসি। তুমি সেই নারী যার জন্য আমি বারংবার পাগলামি করি। তুমি সেই নারী যার মাঝে আমার বেঁচে থাকা লুকিয়ে আছে। তুমি সেই নারী যার জন্য দিন শেষে আমি একটু স্বস্তি খুঁজে পাই। তুমি আসলেই সেই নারী যার জন্য আমি প্রতিটা সময় পাগল হয়ে যাই। তুমি আসলেই সেই নারী যার জন্য আমি হাজার মানুষকে ত্যাগ করতে প্রস্তুত। তুমি আসলেই একজন ভাগ্যবতী নারী। আমি তোমাকে ভালোবাসি, পৃথিবীতে তোমার মতো আরেকটি মানুষ আমি খুঁজে পাবো না। তুমি শুধু তুমি, তোমার মতো অন্য কোনো মানুষই হয় না। তোমার সাথে অন্য কোনো মানুষের তুলনা করা সম্ভব নয়। আমি শুধু তোমাকে ভালোবাসি। পুরো পৃথিবীতে খুঁজলে তোমার মতো আরেকটি মানুষ খুঁজে পাওয়া যাবে না। তুমি শুধুই তুমি, তুমি একান্তই আমার।